ত্বকের পরিচর্যার জন্য সাধারণত ত্বককে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা হয়। এই প্রকারভেদ মূলত ত্বকের তেল, সিবাম এবং আর্দ্রতার ওয়াটার কন্টেন্ট ভারসাম্যের ওপর নির্ভর করে। ১. স্বাভাবিক ত্বক, নর্মাল স্কিন। বৈশিষ্ট্য: এটি হল সবচেয়ে ভারসাম্যপূর্ণ ত্বক। এটি খুব বেশি তৈলাক্ত বা খুব বেশি শুষ্ক হয় না। ত্বক মসৃণ, কোমল, উজ্জ্বল এবং ছিদ্রগুলো সূক্ষ্ম থাকে। যত্ন: এর জন্য খুব বেশি বিশেষ যত্নের প্রয়োজন হয় না, তবে নিয়মিত হালকা ক্লিনজিং ও ময়েশ্চারাইজিং করা জরুরি। ২. শুষ্ক ত্বক, ড্রাই স্কিন। বৈশিষ্ট্য: এই ত্বকে আর্দ্রতা এবং তেলের সিবাম অভাব থাকে। ত্বক টানটান, খসখসে, রুক্ষ ও মলিন অনুভূত হতে পারে। কখনো কখনো ফাটল বা লালচে ভাব দেখা যায়। যত্ন: পর্যাপ্ত ময়েশ্চারাইজার এবং হাইড্রেটিং পণ্য ব্যবহার করতে হয়। ৩. তৈলাক্ত ত্বক, অয়েলি স্কিন। বৈশিষ্ট্য: অতিরিক্ত সিবাম বা তেল উৎপাদনের কারণে ত্বক চকচকে এবং তেলতেলে দেখায়, বিশেষত টি-জোনে, কপাল, নাক ও থুতনি। এই ত্বকে ব্রণ, ব্ল্যাকহেডস এবং বড় ছিদ্র হওয়ার প্রবণতা বেশি থাকে। যত্ন: তেলবিহীন অয়েল ফ্রি ক্লিনজার, টোনার এবং হালকা ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত। ৪. মিশ্র ত্বক, কম্বিনেশন স্কিন। বৈশিষ্ট্য: এই ত্বকে মুখের কিছু অংশ শুষ্ক বা স্বাভাবিক থাকে এবং কিছু অংশ, সাধারণত টি জোন, তৈলাক্ত হয়। অর্থাৎ একই মুখে একাধিক ধরনের ত্বকের বৈশিষ্ট্য দেখা যায়। যত্ন: মুখের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের পণ্য ব্যবহার করার প্রয়োজন হতে পারে। ৫. সংবেদনশীল ত্বক, সেন্সিটিভ স্কিন। বৈশিষ্ট্য: সংবেদনশীল ত্বক সহজে উদ্দীপক বস্তুর প্রতি প্রতিক্রিয়া দেখায়। বিভিন্ন প্রসাধনী, পরিবেশগত পরিবর্তন বা উপাদান ব্যবহারের ফলে এই ত্বক সহজেই লালচে হয়ে যেতে পারে, চুলকাতে পারে বা জ্বালা করতে পারে। যত্ন: মৃদু, অ্যালকোহলমুক্ত এবং সুগন্ধিহীন ফ্রেগ্রেন্স ফ্রি পণ্য ব্যবহার করা এবং ত্বককে প্রশমিত রাখা জরুরি। মনে রাখা ভালো, সময়ের সাথে সাথে বয়স, আবহাওয়া, হরমোন এবং জীবনযাত্রার ওপর ভিত্তি করে ত্বকের ধরন পরিবর্তিত হতে পারে। ত্বকের পরিচর্যার জন্য সাধারণত ত্বককে প্রধানত পাঁচটি ভাগে ভাগ।